আমি প্রথমে জানতে চাইবো যে আমাদের দর্শকদের জন্য বলবেন যে এই বিষয়টা আসলে অনেকে জানে না যে আখেরি চাহার সোম্বাটা আসলে কি?
আপনাকে ধন্যবাদ। শুধু দর্শক শ্রোতা, আসলে আখেরি চাহার সোম্বা হচ্ছে এমন একটা দিন, এটা ফার্সি ভাষা, আখেরি মানে শেষ, আর চাহার সোম্বা বলতে গেলে এখানে বুধবার বলা হয়েছে। তার মানে নবীকরিম (স:)এর জীবনের জন্য শেষ বুধবার। এই শেষ বুধবারটা এ কারণে যে এরপরে নবীকরিম (স:) আর মাত্র 5 দিন পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন, তারপরে তিনি ইন্তেকাল করেছেন আর কি।
মানে সফর মাসের শেষ বুধবার, এরকম সফর মাসের
শেষ বুধবার এটা ঠিক আছে, কিন্তু মূলত এখানে রেওয়ায়ত ভিন্ন ধরনের, যে নবীকরিম (স:) এরপরে 13 দিন তিনি পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন, তার মানে 28শে সফর জগতের মধ্যে যে বুধবারটা সেদিন এসেছিল নবীকরিম (স:)এর জামানায়, এই সময়টাতে তিনি তার
জি জি জি।